ওই যে কথাই আছে না, স্বভাব যায় না মরলে।
একদম ঠিক কথা কইছেন।
আচ্ছা, ও গানটা তোর কি মনে হয় টেডি বাইসা আছে?
টেডির বউ তো ওই মোবাইলটা পেয়ে আশাবাদী হয়ে উঠছে, মনে করতেছে যে টেডি বাইসে আছে।
বাইসা থাকলে তো ভালো। তাই আমার কি মনে হয় জানো,
কি?
বাইসা থাকলে একদিন ফিরে আসতো।
হ্যাঁ কাকা, আমারও তাই মনে হয়। আর টেডির বউ যেহেতু মোবাইলটা পেয়ে আশাবাদী হয়ে উঠছে, ওর মন ভাঙা যাবে না। আর আমিও তো হাল ছাড়তেছি না।
হ, তুই সব সময় টেডির বউয়ের পাশাপাশি থাকবি।
আমি তো সবসময় পাশেই আছি। কাকা, ফোয়ারা কেমন আছে?
হ্যাঁ, ফোয়ারা তো ভালোই আছে, কিন্তু ফোয়ারা তো কইলো তুই নাকি ওর খোঁজ খবর রাখিস না।
না না কাকা, হয়েছে কি, ওই নানান রকমের ঝামেলার মধ্যে থাকি তো, এই জন্য ওই যে ফোন দেবো মনেই থাকে না। তাছাড়া যাত্রা আনছি, কাজের চাপ বেড়ে গেছে। আর আমি তো অন্যভাবে খোঁজ খবর নিচ্ছি, আমার বোন না।
তুই একবার ওর বাড়িতে যাস, তুই গেলে ফোয়ারা খুব খুশি হইব। অগবিয়া তো তুই দেছস, তুই না দিলে অগবিয়া হইতো না।
আরে কাকা, এসব কিছু না, আসলে উপরওয়ালা তো জোড়া মিলাই দিছে, আমি তো শুধুমাত্র উপলক্ষ। কাকা যাই, আমার জন্য একটু দোয়া করে। আমি এবার একটা বড় মিশনে নামতেছি।
আবার কি মিশনে নামবি?
কাকা, এটা এখন না শোনেন, সময় হলে জানতে পারবেন।
আরে বাবা, ক না কি মিশন?
কাকা এখন বলা যাবে না।
যাই করিস বাবা, একটু সাবধানে থাকিস, তুই তো আমাদের ভরসা।
কাকা আপনি শুধু দোয়া করেন, আমার কিছু হবে না।
আচ্ছা ঠিক আছে, যা, ভালো থাকিস।
এইবার আমার লড়াইটা হবে সীতা ভাইয়ের সাথে। তোমারে আমি ঠিকই বের করে সবার সামনে আনবো সীতা ভাই।
ওস্তাদ এত বড় ভুলটা কেমনে করলো বড় ভাই?
ও ভুল না করলে আমার দিন আইব কেমনে?
না কেন জানি মনে হইতেছে এই ভুলের লেগে অনেক বড় মাসুল দিতে হবে।
এই মাসুল দে, এই যে হ্যাঁ ব্যাপার।
বড় ভাই, ওস্তাদের যে সেনা পাবলিক তা কিন্তু ঠিকই পার পাইয়ে যাবেন।
ওই হারাম দাদা, তুই কার লোক? আমার।
নাকি সোলেমান মির্জার কানের চার আঙ্গুল নিচে করলাম কনসার্ট বহায় দেবো, ওখানে গান বাজতে থাকবো, কোথায় আছে কেমন আছে মা।
এটা আপনি কি বললেন বড় ভাই? আমি তো আপনারই লোক।
সোলেমান মির্জার দালালি করস না,
দালালি করতেছি না বড় ভাই, এ কথার কথা কইলাম আর কি।
কথার কথা কম কবি।
আচ্ছা ঠিক আছে বড় ভাই।
বড় ভাই, এই চোটে আপনি কিন্তু চাইলে ওস্তাদের নিয়ে একটু খেলতে পারেন।
খেলুম খেলুম খেলা খেলুম
এইবার যদি খালি ওস্তাদের আপনি গোরস্থান পর্যন্ত আগায় দিতে পারেন, তাহলে এই এলাকার গডফাদার কিন্তু আপনি।
খেলো। ওস্তাদে অনেক খেলা খেলছে, এইবার শেষ খেলাটা মোসলেম সরকার খেলবো। চল
একটা মিনিট ভাই, ওই বা তুই একটু যা তো।
কেন আমি যাবো কেন?
তরে যাইতে কইছে এই লেগে যাবি, যা।
ঠিক আছে।
ক
বড় ভাই, আমার কেন জানি মনে হইতাছে টেডির ঘটনা ওস্তাদেই ঘটাইছে মনে হয়।
আমারও তো এইটাই মনে হয়। ওই গার বাঁকা তোর বুদ্ধির লগে আমার বুদ্ধি ম্যাচ করে গেল কেমনে?
আপনার লগে থাকি না বড় ভাই। এলে আচ্ছা, এই কথাটা কি ওই ইন্সপেক্টর মুজাহিদের কইবেন নাকি একটু?
না, আমি জানাবো না। ঘটনা হাঁচা হইলে।